আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি বাসায় যেভাবে চিকেন রান্না করি সেভাবে তোমাদেরকে দেখাবো।
তো
ফার্স্টে একটা কড়াই গরম করে এর মধ্যে সরিষার তেল ঢেলে নিলাম। এরপরে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা কিন্তু সরিষার তেল ব্যবহার করি সব খাবারে, এতে স্বাস্থ্যের জন্য অনেক ভালো আর ফ্লেভারটাও খুবই ভালো আসে। আর এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা সবগুলো একসাথে আমি বেটে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আমার কাছে মনে হয়েছিল মশলাটা একটু কম হয়ে গেছে, এই জন্য আবার আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। তো এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে সবগুলো মশলা। এখন আমি দিচ্ছি শুকনা ঝাল। তো এটা কিন্তু আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি দুইটা আস্ত রসুন আর তিনটা একদম মানে বড় বড় করে আমি আলু কেটে নিয়েছিলাম। আলুটা দেওয়ার পর আমি কুচি কুচি করে টমেটো কেটে রেখেছিলাম, সেটাও ওর উপর দিয়ে দিচ্ছি। একসাথে কষিয়ে নেব সবগুলো, তাহলে আর রান্নার শেষে বড় বড় হয়ে থাকবে না, মানে সবগুলো গলে যাবে। এর উপর একটু তেজপাতা দিয়ে আমি মুরগির মাংসগুলো ঢেলে দিয়েছি। তো এরপর নেড়ে চেড়ে আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা কিন্তু চিকেনের ফ্লেভারটা, মানে মুরগির মাংস দেখবে যে ভালো একটা স্মেল আসে না, কেমন জানি একটা স্মেল আসে অনেকে বলে, তো এই লেবুটা দেওয়ার কারণে কিন্তু সব স্মেল চলে যায় আর খুব ভালো একটা ফ্লেভার আসে। এরপর দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা কিন্তু মুরগির মাংসে খুব ভালো লাগে। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি পাঁচ ছয় মিনিট পর একটু ঢাকনাটা তুলে দেখলাম কেমন অবস্থা, একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম তলায় যেন লেগে না যায়। তো এর ওপর আমি একটু রাঁধুনি যে মাংস মশলাটা আছে রেডিমিক্স মশলা, ওইটা আমি দিয়ে দিচ্ছি। তো এটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যতটুকু তোমাদের ইচ্ছা। মাংসটা আমি খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম একসাথে। আর এদিকে আমার আম্মুর একটা স্পেশাল মশলা আছে, গরম মশলা, এটা আম্মুর স্পেশাল মশলা। তো এটাও আমি দিয়ে দিচ্ছি একটা চামচ, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে নেব। আপনারা পানিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন, যতটুকু আপনারা ঝোল রাখতে চান। তো পানিটা দিয়ে আমি আবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা সরিয়ে দেখছিলাম একটু নেড়ে চেড়ে দেওয়ার জন্য, যেন তলায় লেগে না যায়, নিচে অনেক সময় লেগে যায়, এই জন্য নেড়ে চেড়ে দিবেন। ঢাকনাটা আবার আমি লাগিয়ে দিচ্ছি। তো এরপর অনেকক্ষণ পর, মিনিমাম পনেরো মিনিট পর আমার চিকেন রান্নাটা হয়ে গেছে। এই যে আমার চিকেনের ফাইনাল লুক। তো এই যে দেখুন কতটা ইয়ামি দেখা যাচ্ছে। আপনারাও ট্রাই করবেন অবশ্যই বাসায়, ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।